হা হয়ে আরজি সাকিন হয়। রহমাহ, রহমাহ, নাফসিহির রহমাহ, নাফসিহির রহমাহ। লাম জবর লা, ইয়া জিম জবর ইয়াজ, লা ইয়াজ, লা ইয়াজ, মিম জবর মা, আইন নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, লা ইয়াজমাআন্না, লা ইয়াজমাআন্না, লা ইয়াজমাআন্না, কাফ মিম পেশ কুম, লা ইয়াজমাআন্নাকুম, লা ইয়াজমাআন্নাকুম। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইলা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ইলা ইয়াউমিল, ইলা ইয়াউমিল, কফ জের কি, ইয়া জবর ইয়া, কি ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কিয়া, মিম জবর মা, কিয়ামা, তা জের তি, কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি যদি হয় এক আলিফ টানতে হয়, র ইয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয়বা, লা রয়বা, ফা ইয়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা জের হি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, লা রাইবা ফিহ। আবার খেয়াল করতে হবে, সবাই খেয়াল করে পড়বেন, ধরবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। লা রাইবা ফিহ। আমরা কিন্তু এই মুহূর্তে লাইভে আপনাদেরকে পড়াচ্ছি, আমরা লাইভে এসে এত রাতে আপনাদেরকে আরবি শিখাচ্ছি, পড়াচ্ছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, লাইক না দেন, কমেন্ট না করেন, আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত না করেন, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? সকলে আমাদেরকে সাপোর্ট করেন, লাইক দেন এবং কমেন্ট করে উৎসাহিত করেন। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদের ক্লাসটা, আর কন্টিনিউ আমাদের ক্লাসটা নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। জি, লা রাইবা ফীহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা।
খ জবর খ, সিন জের সি, খসি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। খসিরু, খসিরু। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা, ও নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম, আং ফুসাহুম। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, ফাহুম। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। লা ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। লা ইউমিনুন, ফাহুম লা ইউমিনুন। খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ওয়ালাহু, ওয়ালাহু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিন জবর সা, সা, কাফ জবর কা, সাকা, নুন জবর না, সাকানা, মা সাকানা, ওয়ালাহু মা সাকানা, ওয়ালাহু মা সাকানা। ফা লাম জের ফিল, লাম ইয়া জবর ফিল লাই, লাম জের লি, ফিল লাইলি, ফিল লাইলি। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। রজের রি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়ান নাহারি ওয়ান নাহার। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াহুয়াস, ওয়াহুয়াস, সিন জবর সা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সামি, আইন লাম পেশ উল, সামিউল, সামিউল, ওয়া হুয়াস সামিউল। প্রিয় দর্শক, খেয়াল করে পড়া ধরেন, খেয়াল করবেন, আমার হরফ উচ্চারণগুলো খেয়াল করবেন, আপনি আপনার জায়গা থেকে পড়ার চেষ্টা করবেন। আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি আমার সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেল থেকে লক্ষ লক্ষ মানুষ কোরআন সহিশুদ্ধ করেছে। আপনিও যদি চেষ্টা করেন, আপনিও সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া হুয়াস সামিউল, আইন জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম। জি, তারপর কফ লাম পেশ কুল, হামজা জবর আ, গাইন ইয়া জবর গাই, আ গাই, র লাম জবর রল, আ গায়রাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইন জবর যদি হয়, আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হাজের হি, কুল আগায়রাল্লাহি, কুল আগায়রাল্লাহি। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, খ জের খি, জাল পেশ যু, আত্তাখিযু। কুল আগায়রাল্লাহি আত্তাখিযু, আত্তাখিযু। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া আলিফ দুই জবর, ইয়া আলিফ দুই জবর ইয়াং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ওয়ালিয়াং, আত্তাখিযু ওয়ালিয়াং।
قل أغير الله أتخذ وليا। ফা আলিফ জবর ফা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ত জের তি, ফা তি, র সিন জের রিস, ফাতিরিস, ফাতিরিস। সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। তা জের তি, সামাওয়াতি, ফাতিরিস সামাওয়াতি। আবার ফাতিরিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ضاد জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, ওয়াহুয়া। ইয়া ত পেশ ইউত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন জের ই, ইউতাই, মিম পেশ মু, ইউতাইমু, ওয়াহুয়া ইউতাইমু, ওয়াহুয়া ইউতাইমু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ইয়া ত পেশ ইউত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন জবর আ, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম, ওয়া হুয়া ইউতঈমু, ওয়া হুয়া ইউতঈমু, ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইন্নি, ইন্নি, সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে কন্টিনিউ পড়ার চেষ্টা করেন। আপনিও আমার সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। জি। ইন্নী, হামজা পেশ উ, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমিরতু, উমিরতু, ইন্নী উমিরতু। হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আন আকুনা, আন আকুনা, আন আকুনা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া, আউয়া, লাম জবর লা, আউওয়ালা, আউওয়ালা। মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে মান, হামজা সিন জবর আস, লাম জবর লা, আসলা, মিম জবর মা, আসলামা, আউওয়ালা মান আসলামা, আউওয়ালা মান আসলামা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা তাকু, ওয়ালা তাকু। নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ওয়ালা তাকুনান্না, ওয়ালা তাকুনান্না। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল। মিম শিন পেশ মুশ, মিম শিন পেশ মুশ, র জের রি, মুশ রি, মুশ রি। কাফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুশরিকিন, মুশরিকিন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। কুল ইন্নী, কুল ইন্নী, হামজা জবর আ, খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা পেশ ফু, আখাফু, কুল ইন্নী আখাফু। প্রিয় দর্শক, আপনারা যদি নিয়মিত এইভাবে ক্লাস করেন, আমি যদি প্রতিদিন এইভাবে পড়াই, তাহলে কি আপনারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারবেন না ইনশাআল্লাহ? কে কে নিয়মিত ক্লাস অংশগ্রহণ করবেন এবং পড়বেন, সহিশুদ্ধ কোরআন শিখবেন, প্রত্যেকেই ইনশাআল্লাহ লিখে যাবেন। কুল ইন্নী আখাফু, হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে আইন জবর আ, সদিয়া জবর সয়, আ সয়, তা পেশ তু, আসাইতু, ইন আসাইতু, আখাফু ইন আসাইতু। র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রব্বি, আসাইতু রব্বি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা, আযা, বা জবর বা, আযাবা, ইন আসাইতু রব্বি আযাবা, রব্বি আযাবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে ইয়াউমিন, আইন জবর আ, য ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আজি, মিম দুই জের মিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসরের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়াউমিন আযীম, ইয়াউমিন আযীম।
তারপর মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া সদ পেশ ইউস, র ফা জবর রফ, মাই ইউসরফ, মাই ইউসরফ। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা। হামজা জের ই, জাল দুই জের দিন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়, র জবর র, ফা কদ র, ফা কদ, র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, তা হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, রহিমাহ, ফাকদ রহিমাহ, ইয়াউমাইযিন ফাকদ রাহিমাহ। মান ইউসরাফ আনহু, মান ইউসরাফ আনহু ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন ফাকাদ রাহিমাহ, ফাকাদ রাহিমাহ। তারপর ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকাল, জালিকাল। ফা ওয়াও জবর ফাও, জা লাম পেশ জুল, ফাউজুল, ফাউজুল। মিম পেশ মু, বা ইয়া জের বি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মুবি। নুন পেশ নু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় ফাউজুল মুবিন। ওয়াযালিকাল ফাউজুল প্রিয় দর্শক, আবার বলছি, খেয়াল করে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া সহি শুদ্ধ হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা আজকে নতুন আসছেন, তাদেরকে জানাচ্ছি, আমরা প্রতিদিন লাইভে এভাবে কোরআন শিক্ষা ক্লাস করাই। আজকে আমরা এখন পড়াচ্ছি 7 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা। আগামীকালকে আবার আমরা লাইভে এসে পড়াবো 7 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা। যারা কোরআন শিখতে, এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই খেয়াল করেন। এই যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওটার উপরে দিকে দেখেন, এই পাশে লোগো আছে, এই মাঝখানে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, কেউ বাকি থাকবেন না। সবাই এখনই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা লাইক দেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। মাত্র 581টা লাইক হয়েছে। সবাই আপনার মোবাইলের স্ক্রিনে আপনার আঙ্গুল দিয়ে দুইবার টাচ করেন। আপনি যে মোবাইলে ভিডিও দেখতেছেন সেই মোবাইলের স্ক্রিনে আপনি কী করবেন, আঙ্গুল দিয়ে দুইবার টাচ করবেন, তাহলে লাইক হয়ে যাবে। জি।
وذلك الفوز المبين।
তারপর ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া।